অত্যাচারীর হাত থেকে রক্ষা পেতে পবিত্র কোরআনুল করিমের আমল। আল্লাহর কালামের মাধ্যমেই মানুষের সকল সমস্যার সমাধান সম্ভব। অসংখ্য লোক যেভাবে খাস নিয়াতে আল্লাহ তাআলার কোরআনের আমল করেছেন, তারা অবশ্যই লাভবান হয়েছেন। অত্যাচারীর হাত থেকে রক্ষা পেতে প্রতি পাঁচ ওয়াক্ত সালাতের পরে এবং সবসময় যদি মানুষ আল্লাহ তাআলার কালামের এই আমলটি করেন, তাহলে অবশ্যই সে ব্যক্তি অত্যাচারীর হাত থেকে রক্ষা পেতে পারবে। আমলটি হলো সূরা ইউনুসের পঁচাশি এবং ছিয়াশি নং আয়াত। আলাল্লাহি তাওয়াক্কালনা রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল কওমিজ যালিমিন ওয়া নাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। এই আয়াতটি ভাবে অবসর টাইমে এবং নামাজের বাদে একাধিকবার পড়তেই থাকতে হবে। আল্লাহ তাআলা তার কালামের উসিলায় তিনি অত্যাচারীর হাত থেকে রক্ষা করবেন, তাদের সকল ষড়যন্ত্রগুলো আল্লাহ তাআলা নষ্ট করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।